যত কদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে বাংলাদেশ কি সন্ত্রাসী রাষ্ট্র এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলব আপনারা জানেন যে গতকাল বিকেলে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান্ড জ্যাকবসন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন এই সাক্ষাতে একটি আলাপ যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সন্ত্রাস বিরোধী দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কার্যক্রম চালাতে দেওয়া হবে না তিনি বলেছেন সন্ত্রাস বিরোধী লড়াই আমাদের শীর্ষ অগ্রাধিকার সন্ত্রাসবাদের ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স সর্বশক্তি দিয়ে আমাদের মাটি থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করব। গতকাল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ দ্য অ্যাফেয়ার স্ট্রেসিয়ান জ্যাকবসন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে তিনি এ মন্তব্য করেন চল্লিশ মিনিট ব্যাপী বৈঠকে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আলোচনা করেন যার মধ্যে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শুল্ক চলমান আলোচনা অন্তর্ভুক্ত ছিল হঠাৎ করে কেন বললেন মার্কিন চার্জেয়ার্স কে যে বাংলাদেশ সন্ত্রাসবাদ দমনে অগ্রাধিকার দিচ্ছে এটি একটি অগ্রাধিকার আমরা এটি জিলো টলারেন্স নীতিতে আছি মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স প্রধান উপদেষ্টাকে কি বলেছেন যে আপনারা সন্ত্রাসের পৃষ্ঠপোষক হয়ে উঠছেন এই দানিংকালে সন্ত্রাসবাদী কার্যক্রম বেড়ে গেছে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্সের সেই মন্তব্য কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে কিংবা গণমাধ্যমে আসেনি হঠাৎ করে কেন প্রধান উপদেষ্টা এটি বলছেন প্রধান উপদেষ্টা এটি বলবার কারণ হচ্ছে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স এই প্রশ্নটা করেছেন যে আপনাদের এখানে সন্ত্রাস মাথা চাড়া দিয়ে উঠছে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই নানাভাবে প্রধান উপদেষ্টা বা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপের মধ্যে রেখেছে যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশন যুক্তরাষ্ট্রের এজেন্ডায় গঠিত সরকার যুক্তরাষ্ট্রের এজেন্ডা প্রেসক্রিপশন এক বছরে আসলে বাস্তবায়ন করতে পারেনি আমি গত পরশুর একটি ভিডিওতে এমন আলাপ করেছি যে যখন পারেনি তখন যুক্তরাষ্ট্র নানাভাবে বাংলাদেশের এই পুতুল সরকারকে চাপে ফেলবার একটা চেষ্টা করছে ইতিমধ্যে আপনারা জানেন যে মার্কিন বাজারে বাংলাদেশি পণ্য প্রবেশে একটা বড় বাধা চলে আসছে এই যে আজকে উনত্রিশ তারিখে আমরা কথা বলছি তিরিশ তারিখ একত্রিশ তারিখ এক তারিখ মানে মাঝখানে দু দিন দুদিন পর থেকে তৃতীয় দিন পড়ে গেলেই পহেলা অগাস্ট থেকে বাংলাদেশে পণ্যের উপর বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক এবং আগে থেকে পনেরো শতাংশের বেশি অর্থাৎ প্রায় একান্ন শতাংশ শুল্ক প্রবেশ করতে গেলে মার্কিন বাজারে প্রবেশ করতে গেলে মার্কিন আমদানিকারকরা আমাদের পণ্য আমদানি করতে হলে তাদের একান্ন শতাংশ শুল্ক দিয়ে পণ্য আমদানি করতে হবে অথচ আমাদের প্রতিযোগী যে সব দেশ আছে বিশেষ করে আমাদের গার্মেন্টস শিল্পের ধরুন ভিয়েতনাম ধরুন পাকিস্তান ধরুন ভারত তারা আমাদের থেকে প্রায় অর্ধেক শুল্ক দিয়ে মার্কিন বাজারে প্রবেশ করবে সো আমাদের ব্যবসা বন্ধ আজকে দুদিন মাঝখানে আছে এখনো পর্যন্ত আমাদের শুল্ক নিয়ে সুরা হওয়া হয়নি এটি মার্কিন প্রশাসনের ইনু সরকারের প্রতি একটি চাপ ইনু সরকার এই চাপে পড়ে উন্মাদের মতো এমন এমন কিছু কর্মকাণ্ড করছে আপনারা জানেন যে বিশ্বের অন্যান্য প্রান্তের থেকে অধিক মূল্যে বেশি মূল্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম কিনছে বাংলাদেশ তারপরে আপনারা দুদিন আগের খবর জানেন যে মার্কিন বোয়িং কোম্পানি থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনবার বাণিজ্য মন্ত্রণালয় ক্রয় আদেশ পর্যন্ত দিয়ে দিয়েছে অথচ যে বোয়িং বিমান পরিচালনা করবে বাংলাদেশ বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশের রাষ্ট্রীয় বিমান সংস্থা পরিবহন বিমান সংস্থা সেই বিমান সংস্থা জানে না অর্থাৎ সরকার টালমাটাল অবস্থা মার্কিন যুক্তরাষ্ট্র ধেয়ে আসছে নানা রকম কন্ট্রোল আরোপ করছে ইউনুস সরকারের উপর থেকে সমর্থন উঠিয়ে নিয়েছে ইউনুস সরকার মার্কিন সমর্থনে এসছিল কিন্তু ইতিমধ্যে মার্কিন সমর্থনটা প্রায় উঠে যাবার মতো অবস্থা এই লক্ষণগুলো সেটি বলছে সেই জায়গায় গতকালকে ট্রেসিয়ান জ্যাকবসন সাক্ষাৎ করে আরেকটি চাপে ফেলানো হচ্ছে যে আপনারা তো সন্ত্রাস লালন করছেন বাংলাদেশে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড চলছে প্রতিনিয়ত সংখ্যালঘু নির্যাতন হচ্ছে গত পরশু পাবনায় একজন পাবনা এডওয়ার্ড কলেজের বিশ্ববিদ্যালয় এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষকের উপরে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক প্রায় আশি বছর বয়সী শিক্ষকের উপর হামলা হয়েছে গতকাল রেগে রংপুরে হিন্দু পল্লীতে হামলা হয়েছে এগুলোর কারণে ট্রেসি অ্যান্ড জ্যাকপসন ইউনুসকে বলেছেন যে আপনারা সন্ত্রাস লালন করছেন ট্রেসি অ্যান্ড জ্যাকপসন যেটি বলেছেন সত্য বলেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে সন্ত্রাসের একটা অভয়ারণ্যে পরিণত হয়েছে এই সত্যের মধ্যে যদি ট্রেসিয়ান জ্যাকবসনরা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যদি থাকে তাহলে ডক্টর ইউনুস সরকার আসলে কোন সত্যিতেই বাংলাদেশের শাসন ক্ষমতা এইভাবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা অসম্ভব মার্কিন চাপ যত বাড়বে ডক্টর ইউনুসের আয়ু তত কমবে বিশেষ করে সরকারের আয়ু তত কমবে এখন দেখার বিষয় যে সামনে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করা ইতিমধ্যে শুরু করে দিয়েছে আগামী দিন বলতে আগামী খুব শীঘ্রই দুই তিন মাসের মধ্যে